ছোট লোক আমি কারে কয়। এই বিরিয়ানি এইভাবে কাটে তো?
আর তোমার চব্বিশ চব্বিশ
আমার বিরিয়ানি অলমোস্ট রেডি। এই যে তুই বললি ব্লগ করার কথা, মনে পড়লো এখন।
খেতে হয়েছে রে, হেভি হয়েছে।
টেস্টি। এরকম ফেক মনে হচ্ছে। আটা দিয়ে চারিদিকে পেস্ট করে দিয়েছি যাতে বিরিয়ানিটার দম ভালো হয়, কারণ ওর উপরে চাপা দেওয়ার মতো পরিস্থিতি নেই। যদি শিলনোড়া দেওয়া যেত তো ভালো হতো। যাই হোক, এগুলো দম হতে থাক। ছোট্টু my brother এসে ডিউটি জল ভরছে, কারণ ওকে আমি আগে ঘুষ দিয়েছি দু তিনটে মিষ্টি, এক পিস চিকেন। এই ঘুষের জ্বালায় এখন জল ভরছে।
বিষয়টা সেটা না, তো লাস্ট ব্লগে আমি যে গেঞ্জিটা পরেছিলাম আমি আজও সেই গেঞ্জিটাই পরে নিয়েছি।
তা তুই কী বলতে চাচ্ছিস, তোর কাছে গেঞ্জির অভাব দেখা দিয়েছে?
ভীষণ, আমার জামা কাপড় নেই।
তুই পুজোর সময় যে সাতটা আটটা করে জামা কাপড় কিনিস সেগুলো দান করে বেড়াও?
হ্যাঁ না, এগুলো পরি না,
আ বাবা বাবা বাবা, পরো না তুমি?
কমফোর্টেবল লাগে না, বিশাল কমফোর্টেবল নেই তো।
না, এটা কমফোর্টেবল। তাহলে তাহলে নেই বললি কেন? বাহ, ক্যা হি বাত হে তুমহারা। দিদির বাড়ি এসছিস, অনুষ্ঠানের দিনে কাজ করবি, লে এগুলো এমনি লেটে এসছিস, লেট ফাইন দিতে জল ভরতে হচ্ছে।
আমি ভেবেছিলাম হাফ প্যান্ট পরে আসবো, বাবা বকলো।
তুই জল ভর, আমি ফ্রেশ হয়ে আসি আগে। এই ঘাম গায়ে আমি আর থাকতে পারছি না। সেই চারটে কুড়ির সময় শুরু করেছি মোটামুটি, এখন আটটা বাজে। আমি পাগল হয়ে গেছি। চান ধান করি, তারপর কথা বলছি। এরপরে আবার বিশ্ব আর বিশ্বর বউ আসবে। চলো জল ভরো।
টাটা। সাড়ে সাতটায় উঠে পড়ানো ছিল, এক বকে এগারোটা পর্যন্ত পড়িয়েছি, তারপরে উঠে একটুখানি খেয়ে দিয়ে ঘুমিয়েছি, দিয়ে সাড়ে চারটে উঠেছি, উঠে তারপরে স্নান করে ভাত খেয়েছি,
হুম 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 আচ্ছা, তারপর
তারপরে এই তো বসছিলাম, তারপরে এলাম।
তারপর Very good.
না ফ্যানটাকে দিয়েছিল, ফ্যানটা নিয়েছি, কোথায় গেল তো তারপর বাড়ি এসেছি।
এরা এমনভাবে বসে গল্প করছে, বাপরে বাপ। মুড়ি আর সিঙাড়া দাও দুটো এদেরকেও।
চব্বিশ চব্বিশ
আমার বিরিয়ানি অলমোস্ট রেডি, গল্প সল্প হচ্ছে।
তো ভালো তো একলা করতে করতে আরো বাইরে যেতে হয়, খারাপ লাগে এইগুলো, খারাপ লাগে।
ওকে বললাম যে
এমএসসি কমপ্লিট করেছে মানে তো তেইশ তেইশই হবে। তো সবাই মিলে এখানে বসেছিলাম গল্পে, যে এবার আমি ফ্রেশ হয়ে এসেছি, এবার একটু সবার সাথে বসা যেতে পারে। তো একটু গল্প আড্ডা চলছিল আর ওয়েট করছিলাম বিশ্ব আর বিশ্বর ওয়াইফ আসবে, আর আসবে আমার পুচকু দেওর, তো ওদের জন্যই ওয়েট। এই যে তুই বললি ব্লগ করার কথা, মনে পড়লো এখন।
ওটা যেটা বলছিলাম,
গল্পের আসে।
আমি তো ভাবছিলাম তোর ক্যামেরা লুকানো আছে।
কলেজে যাই তো আমরা আমাদের গার্ডের নাম দিয়েছি শাশুড়ি, আমাদের শাশুড়ি দুখানা।
বাহ, এ তো কিম কার্দাশিয়ানের শো চলছে, ক্যামেরা লুকিয়ে রেখেছে ভাব।
রোজ মানে তারা ভাবে কি করে সকাল সাড়ে নটার সময় দশটার সময় অন্যের কলেজে ঢুকতে আসবো আমরা।
তোর বিয়েতে গিয়ে একজন বলছে তুমি এত বিয়ে খেলে বউকেই দেখালে না।
ভালো নাম দিয়েছে শাশুড়ি। তুই ভাবতে পারবি না, এমন এমন নাম এক একটা দেওয়া আছে না, লোকসভাতে বলা যায় না এরকম সবার নাম।
যে আমি ওর বিয়েতেও যাইনি, রিসেপশনে গিয়ে এত বৃষ্টি আর ব্লগ করার কথা মাথায় পড়েনি,
হ্যাঁ সত্যি সত্যি, মানে সে সকালবেলা করে যায়, তারা উঠে যাবে, কলেজের স্টুডেন্ট আমরা, এখনো I card দেয়নি, কি দেখাবো?
কিন্তু বাকি সব করেছিলাম। দেখেছিস ব্লগগুলো? আমি বলছি বাকি সব পর্যন্ত করেছি, ও আর নেই।
ঠিক আছে যা।
হ্যাঁ তুই
রোজ রোজ দেখতে দেখতে ওদের মুখস্থ আর কি।
কি অবস্থা।
না জানিস তো, আমি এগুলো খুব একটা অপোজ করি না। আমার মনে হয় যে যে টাইমে যেটা করা সেটা হ্যাঁ।
এটা খুলছি এবার, কারণ সবাইকে খেতে দেবো। ওয়াও, কি সুন্দর যে গন্ধ আসছে, কি বলবো আর। যাই এবার সার্ভ করি, তার আগে জাস্ট একটু পাঁপড় ভাজবো। চাটনি হয়েছে তো একটু পাঁপড় না ভাজলে হবে না। আজকে রান্নাঘরের অবস্থা জাস্ট যাচ্ছে তাই, আমি আর কিছু ঠিক করে উঠতে পারিনি। ঢেকেও দিলি? কি অবস্থা এদের, ব্লগ সাপোর্টার। আচ্ছা তুইও করবি?
না না, আমি করি না, আমি তুই ভিডিও করে কমেন্ট করবো এই ছবিটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, যে ছোট লোক আমি কারে কয়। এই বিরিয়ানি এইভাবে কাটে তো?
হুম, আর তোলা থেকে নে।
আচ্ছা
তোমাতে মশলাগুলো তাহলে মিক্স হবে।
বলছি ফার্স্ট টাইম বানালে?
না না, ফার্স্ট টাইম বানাইনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কাটিনি আমি, নর্মাল ঝেঁকিয়ে দিয়ে দিয়েছিলাম।
ঠিক আছে, অসুবিধা নেই, আমরা মানিয়ে নেবো।
আচ্ছা ও হচ্ছে সব থেকে নতুন অতিথি, কোনো ফুড কালার ইউজ করিনি ইচ্ছা করে।
এখন তাহলে ভাত থাকলো খেয়ে।
আর দিও না দিদি, তুমি দিও না
এই কেন রে,
নবদা।
আর।
এই নতুন দোকানে বিরিয়ানি খেয়েছিস?
এটুকু পারবি পারবি,
ওই তো আছে
নতুন যেটা করেছে আবার ওই বাইকে
হ্যাঁ
পাশে।
ভাইকে তো দেবই।
হুম, দাও না।
খেয়েছিস?
হ্যাঁ, অ্যাভারেজ।
আমি তো শুনছিলাম ভালো করছে নাকি।
হুম, ভালো অ্যাভারেজ।
বগুড়ার থেকে কি অন্য দোকানের থেকে তো বেটার।
হ্যাঁ হ্যাঁ তো হুম।
বলো।
এখানে খেতে বসেছে রুদ্র।
ব্যাস
তোমার পাশে বসেছি,
উঠে যাবে,
সবার মুখ দেখি
উঠে যাবে, চাপ নেই।
তোমার পাশে বসেছি।
ভালো।
বলো অন ক্যামেরা, ভালো সুন্দর। আমি একটু গ্রেভি নিয়ে আসি এবার।
হুম।
নতুন অতিথি শুরু কর।
তারা শুরু করে নি, তারপরে বলছি।
আচ্ছা ঠিক আছে।
কি খেতে হয়েছে রে, হেভি হয়েছে।
টেস্টি।
এরকম ফেক মনে হচ্ছে জানিস তো।
মুখে দেয়নি।
ইস, আচ্ছা তোরা খা, আমি বাকি জিনিসগুলো নিয়ে আসি এবার।
দারুণ।
না দিদি, সত্যি সুন্দর।
এসেছিল বিশ্ব আর ওর ওয়াইফ, কারণ ওদেরকে আমি বলেছিলাম যে তোদের তোকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো না বাড়িতে ডেকে, বিয়ের পরেই তোর বউ আসুক একসঙ্গে দুজনকে খাওয়াবো, নাহলে ওকে তো পাবো না, শুধু শুধু তোকে খাওয়ানো হবে, আর ফ্রেন্ডরা মিলে তো তোকে খাওয়াচ্ছি। সেই কারণেই ওদের আজকে আমাদের বাড়িতে আগমন। তো চলুন দেখা যাক আর কী কী আছে মেনুতে। আর ছিল দেখুন খাওয়া দাওয়া পুরোই শেষ হয়ে গেছে, আমি তারপরে তুলছি চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। আর পায়েসটা মা করে এনেছিল, মা খুব সুন্দর করে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরের অন্য ব্লগে। টাটা।